और तो एक वादा करो, रोज़ कब्रे सकीना पे आओगी तुम, शाम की और तो एक वादा करो। जब तलक लौट कर मैं ना आऊं, जब तलक लौट कर।
ঘুমাবে কি করে?
الذي سمي في السماء أحمد وفي الأرض أبي القاسم محمد. والصلاة والسلام والتحية والإكرام على أهل بيته الطيبين الطاهرين المعصومين المظلومين الذين أذهب الله عنهم الرجس ويطهرهم تطهيرا. ألا لعنة الله على أعدائهم أجمعين من يومنا هذا إلى قيام يوم الدين. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في كتابه الكريم وهو أصدق القائلين وقوله الحق: لا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. صلوات. মোমেনিন কেরাম, যেহেতু সময় নেই, আমাদের বিভাগীয় মিছিলের কর্মসূচি রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে আজকে এই চল্লিশায় শরিক হয়েছেন।
সবাই ডাকেন, সবাই।
لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا حسین۔
আজকে মহরমের 40 দিন আপনারা শোক মাতামের জন্য নেমেছেন। আজকে কি আপনারা ইমাম আসগরকে নিয়ে কি ভাবছেন বা বিশ্বকে কি জানাচ্ছেন আপনারা?
জি, যেটা বলছিলাম যে হচ্ছে আমরা সকলেই জানি যে 61 হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে তার সকল পুরা পরিবার সহ, মানে পুরুষ সন্তান, ইভেন 6 মাসের যে শিশু আলী আসগর সহ তিনি কারবালার ময়দানে শহীদ হয়েছেন। এবং এই দোলনাটা হচ্ছে তারই প্রতীকী বহন করি আমরা, যেহেতু ছোট্ট 6 মাসের শিশু ছিল যার দোলনাকে পোড়ানো হয়েছে। শুধু এতটুকুই না যে ইয়াজিদ বাহিনীরা শুধু ইমাম হুসাইনের উপর জুলুম করে শান্ত হয়নি, তারা তার পরিবারের খেমাতে আগুন লাগিয়েছে, তারপর তাদেরকে বন্দি করেছে, তারপর তাদের উপর চাবুক মারা হয়েছে, তাদের পর্দা কেড়ে নেওয়া হয়েছে। দেখেন, আমরা দেশের যারা শহীদ, আমরা প্রত্যেক বছর তাকে স্মরণ করি। কেন? এটা হচ্ছে ওনাদের হক যে, কিন্তু যিনি ইসলামের শহীদ, যার জন্য ইসলামটা রক্ষা পেয়েছে, অবশ্যই এটা তার হকের মধ্যে পড়ে যে তাকে স্মরণ করা হবে। এই স্মরণের জন্যই ওনাকে আমরা এই রাস্তায় বের হয়েছি। ইমাম হোসেনের যে দিন রক্ষা করেছেন, সেই দিনটা তা হচ্ছে উনার মাধ্যমে এই দিনটা রক্ষা পেয়েছে। এটা স্মরণে আমরা প্রত্যেক বছর জুলুস করি আশুরার দিন। আর হচ্ছে, হ্যাঁ, স্পেশালি হচ্ছে ওনার ফ্যামিলিকে যেহেতু বেপর্দা করা হয়েছে, তারপর কুফার বাজার, শামের বাজার, এজিদের দরবার সব ঘোরানো হয়েছে। তা এটা বের হওয়ার পর আমরা পর্দার সহিত বের হয়ে এটা প্রমাণ করি যে বিবি জাইনাব সালামুল্লাহ আলাইহা, যিনি ইমাম হুসেনের বোন ছিলেন বা আরও যারা পরিবারবর্গ ছিলেন যে আমরা আপনাদের সাথে আছি, কখনো মানে হচ্ছে হকের বিপরীতে যখন বাতিল দাঁড়াবে তখন আমরা হকের পক্ষে আছে, বাতিলের পক্ষে না। আর ইনশাআল্লাহ এটা শুধুমাত্র আমরা না, সারা বিশ্বে ইমাম হোসেনের শোক পালন করা হয়। পবিত্র আশুরার দিন শহীদ হয়েছে, আজকে ওনার 40তম দিন, যেহেতু চল্লিশার দিন চেহলুম, পবিত্র চেহলুম উপলক্ষে আমরা আজকে এই মিছিল র্যালিতে বের হয়েছি।
আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
नबी के नवासे को रखा भूखा प्यासा है, रखा भूखा प्यासा है। आज दुलारा ज़हरा का मेहमां बनकर आया है, मेहमां बनकर आया।
আরে পিছনে লোক রয়েছে।
এই হুসাইনি চল্লিশা, যার জন্যে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আমরা সবাই মিলে একসাথে মিছিল করছি মাতম অনুযায়ী। এই জন্যে হচ্ছে আমরা শোক পালন করছি, এটাই হচ্ছে আমাদের এই।
इमाम बन गया। या हुसैन, या हुसैन, या हुसैन, या हुसैन, या हुसैन। की हुई है कम, हश्र तक चले गए।
لبيك يا حسين، لبيك يا حسين.
শাবাশ।
10ই মহরম কারবালার প্রান্তিকে শহীদ হয়েছিল, সেই হিসেব অনুযায়ী 40 দিন পর তার আজকের এই চল্লিশা অনুষ্ঠানে আমরা খুলনা বিভাগীয় অনুষ্ঠানে হাজির হয়েছি। আমরা শার্শা থেকে আসছি, শার্শা, যশোর জেলার শার্শা থানা থেকে আসছি। আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের অনুষ্ঠানে স্মরণ করার জন্য এবং তার শোকের পাশে থাকার জন্য সেই সুদূর কারবালা ইমাম হুসাইন আলাইহিস সালাম শাহাদত বরণ করেছিল, তার রুহের মাগফিরাত, তার আমাদের কল্যাণের জন্য, আমাদের নাজাতের জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম জান্নাতে যুবকদের সর্দার, সেই সর্দারকে প্রাধান্য দেওয়ার জন্য, তাকে মূল্যায়ন করার জন্য আমরা এখানে হাজির হয়েছি। আমরা চাই বাংলাদেশের সকল মুসলমান ইমাম হুসাইন আলাইহিস সালামের ছায়াতলে আসুক, তাকে আনুগত্য করুক, তাকে বুকে ধারণ করুক। হুসাইন ইসলাম সঠিক ইসলাম, এজিদি ইসলাম বাতিল ইসলাম। এই এজিদি ইসলাম আমরা প্রত্যাখ্যান করি, ইমাম হুসাইন আলাইহিস সালাম ইসলামকে আমরা স্মরণ করি এবং আমেরিকা ইসরায়েলকে ধ্বংস হয়ে যাক এই স্লোগান দিয়ে, এবং ইসরায়েলের প্রতি আমরা সমর্থন জানাচ্ছি। সেই মুসলমানদের কে আল্লাহ যেন দূরত্ব হেফাজত করে, তাদের আমেরিকা ইসরায়েলের হাত থেকে তাদেরকে যেন হেফাজত করে, এই আশাবাদ ব্যক্ত করছি।
করছি যে মহরমের প্রথম থেকে আজ অবধি আমরা যে অনুষ্ঠানগুলো করেছি আর এখনও চলছে, শুধুমাত্র মৌলা হুসেনের ভালোবাসার খাতিরে, বিবি জাইনাবকে পুরসা দেওয়ার জন্য, বিবি ফাতেমাকে পুরসা দেওয়ার জন্য, বিবি সাকিনাকে পুরসা দেওয়ার জন্য আজ চেহলুমের আয়োজন করা হয়েছে, শুধুমাত্র মৌলা হুসেনকে ভালোবাসার খাতিরে। সকল সকল বিশ্বকে যেন আমাদের সাথে সবাই যেন সহযোগিতা করে, সবাই যেন শোক মিছিলের নামে, এই ছাড়া আর কিছু নেই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনায় মহরমের চেহলুম পালিত হচ্ছে। আমি অনেক এখন যাবৎ আমি দেখছি যে অনেক খুলনার জুলুসটি নিয়ে অনেক জায়গার থেকে আসা আর এই জুলুসটিতে অংশগ্রহণ করা। আর যখন আমি দেখতে পেলাম যে মহিলা, আরও কিশোর, আরও অনেক কিছুই আছে এবং ঢাকার থেকেও আসা। আমি যখন দেখতে পেলাম এই জুলুসটি, দর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখাবো ঘুরিয়ে। আর যখনটাই দেখতে পাবেন যে এই খুলনার যে এই জুলুসটির এই উপমা করে দেখা যাবে যে ঢাকার এবং খুলনা এবং অনেক জায়গার মানুষ এখানে আছে। বন্ধুরা।
अकबर का भी पुरसा लो। सरवर ने उठाई है सब साथियों की मैया, सरवर ने उठाई है सब साथियों की मैया।
ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার জমিনে যে শহীদ হয়েছিলেন, সেই উপলক্ষে আজকে মানে চেহলুম, সেই চেহলুম অনুষ্ঠানে আমরা সবাই বিভিন্ন এলাকা থেকে সমবেত হয়েছি এবং এই সমবেতে আমরা সমস্ত দুনিয়াবাসীকে জানাতে চাই যে একমাত্র ইমাম হুসাইন আলাইহিস সালামের ওসিলা ছাড়া কারোর নাজাতের উপায় নেই। ইমাম হুসাইন আলাইহিস সালাম ছাড়া কোনো উপায় নেই। নাজাত পাইতে হলে ইমাম হুসাইন আলাইহিস সালামের রাস্তা দিয়েই আমাদের চলতে হবে। এই আশা রেখে আমরা সবাইকে এই দাওয়াত পৌঁছে দিচ্ছি সমস্ত জনগণের কাছে, সমস্ত মুসলিমের কাছে, সারা বিশ্বের মুসলিমের কাছে যে ইমাম হুসাইন সালাম যে মানে তোমার ওই এজিদের হাতে হাত দেননি এবং বায়াত গ্রহণ করেননি, তিনি একমাত্র সত্যের পথে সেটা হলো প্রাচীরের মতন দাঁড়িয়েছিলেন, বাতিলকে কখনো সে আশ্রয় দেননি। আজকে তাই আমরা সেই তার পথ ধরেই এই মুসলিম এই 1400 বছর ধরে এই পথে এসে আমরা সমগ্র পৃথিবীতে তার আলো ছড়াই দেওয়ার প্রচেষ্টায় আমরা আজকে এই চল্লিশায় উপস্থিত হয়েছি।
আচ্ছা, খুলনা কত বছর ধরে যাবত এই মহরমের বিষয়টি আপনারা পালিত করিতেছেন?
আমরা অন্তত 20-25 বছর ধরে আমরা এখানে, আমরা অন্তত, আমরা তো মূলত আগে শিয়া ছিলাম না, আমরা সুন্নি থেকে শিয়া আইছি। আমরা অনেক পড়াশোনা করেছি, দেখেছি একমাত্র ইমাম হুসাইন সালাম ছাড়া এই মুসলিম জাহানের আর কেউ এত বড় ত্যাগ তিনি করেননি। রাসূলের দিনকে তিনি যেভাবে শক্তভাবে আঁকড়ে ধরে প্রতিষ্ঠিত করে গেছেন, তার একমাত্র সেই দিনের একমাত্র আমরা সেই দিনটি পেয়েছি, রসুলের একমাত্র সেই দিনকে আমরা এখন পেয়েছি। হ্যাঁ, সেই দিন পেয়েছি।